হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি শামিমা ফ্যাশন হাউস। আপনাদের জন্য আবারও কিন্তু নিয়ে আসছি দারুণ কিছু ফোর পিস কালেকশন এবং এই ফোর পিসগুলো কিন্তু আপনারা খুবই কম মূল্যে পেয়ে যাবেন। তাই যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো যে কোনো জায়গা থেকে নিতে পারবেন এবং খুবই কম মূল্যে কিন্তু আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। প্রথমেই আমরা যেটা দেখতে পাচ্ছি সাদা কালারের মধ্যে নিচের পার্টটা দেখেন খুবই গর্জিয়াস এবং উপরে ওড়না, এটা থাকছে ওড়না। বাংলাদেশের যে কোনো যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন যার যেটা লাগবে এবং এগুলো কিন্তু একদম অফারে আপনারা পেয়ে যাচ্ছেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। শুধুমাত্র ডেলিভারি চার্জ 150 টাকা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। এবং এই যে একটা দেখেন অল ওভার কাজ করা, মানে পুরাটা জুড়ে কাজ করা এবং ওড়নাতেও কিন্তু পুরাটা জুড়ে কাজ করা। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। আমরা একটা একটা করে সব দেখাই দিব। এর পরের কালারটা জাস্ট দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর একটা কালার। এই কালারটাও কিন্তু আপনারা নিতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং অর্ডারটা কনফার্ম করবেন। মাত্র 1000 টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা এই ফোর পিস কালেকশনগুলো, অনলি 1000 টাকা। এবং ল্যাভেন্ডার কালার, যেটা বর্তমান সময়ের একদম ভাইরাল একটা কালার, এটাও দেখেন পুরাটা জুড়ে কাজ করা, এটাও কিন্তু পুরাটা জুড়ে কাজ করা আছে। এটার দামও কিন্তু থাকছে সেম, মাত্র 1000 টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা এই সুন্দর গর্জিয়াস মাথা নষ্ট করা কালেকশন। তাই এই অফারগুলো মিস করবেন না। পেঁয়াজ কালার, পেঁয়াজ কালার বলতেই কিন্তু একদম ভাইরাল এবং সবার পছন্দের কালার। পেঁয়াজ কালার বলতেই কিন্তু একদম রিকোয়েস্টেড এবং সবার পছন্দের ভাইরাল কালার। তো যারা এই সুন্দর সুন্দর কালারগুলো নেবেন দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। আমি স্ক্রিনে যে নাম্বারটা দিয়ে দিচ্ছি এটা কিন্তু ইমো অথবা হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করতে পারেন। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। আমরা জাস্ট কালারগুলো দেখায় দিচ্ছি। দেখেন এটা কিন্তু বাঙ্গি কালার, এখানে বেশ কিছু ডিজাইন আছে, বেশ কিছু কালার আছে, যার যেটা লাগবে খুবই দ্রুত অর্ডার করতে হবে। যে এই কালারটা দেখেন, এই কালারটা কত সুন্দর একটা কালার, এটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন একদম কম মূল্যে। তাই কেউ মিস করবেন না এই অফারগুলো, দ্রুত যোগাযোগ করবেন। এবং যে নাম্বারটা আপনারা দেখতে পাচ্ছেন এটা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। 1000 টাকা। জামা 2.5 গজ, ওড়না 2.5 গজ, ফলস এবং সালোয়ার মিলে এখানে কিন্তু 4.5 গজ থাকছে। প্রত্যেকটা ডিজাইন লক্ষ্য করবেন, কালার লক্ষ্য করবেন, পেঁয়াজ কালার থাকছে। এটা দেখেন একদমই গর্জিয়াস একটা ডিজাইন, এত কম দামে এত গর্জিয়াস সব কালেকশন পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকা। এগুলো ঝুল কিন্তু থাকবে প্রায় 56 ইঞ্চি, একদম 56 ইঞ্চি ঝুল আপনারা পেয়ে যাচ্ছেন। ডিজাইনগুলো জাস্ট লক্ষ্য করেন, এত সুন্দর সুন্দর ডিজাইন আপনারা এত কম দামে পেয়ে যাচ্ছেন। তাই এই অফারটা কেউ মিস করবেন না। দ্রুত স্ক্রিনশট দেন এবং পাঠিয়ে দেন, ইনবক্স করতে পারেন, হোয়াটসঅ্যাপ ইমো করতে পারেন, যার যেটা লাগবে। মাত্র 1000 টাকা, 9.5 গজ কাপড় পেয়ে যাচ্ছেন 1000 টাকা। যারা হেলদি তাদেরও কিন্তু হয়ে যাবে। তো এই সুন্দর কালেকশন নিতে হলে অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করবেন।
সবগুলো কালেকশনের দামই কিন্তু সেম থাকবে, মাত্র 1000 টাকা। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। আমরা সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি। এই যে লাস্ট কালারটা দেখেন, অল ওভার কাজ করা, পুরাটা জুড়ে অল ওভার কাজ করা এবং পুরাটা সিকোয়েন্স এবং সুতার কাজ করা রয়েছে। এই সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে হলে অবশ্যই দ্রুত যোগাযোগ করতে হবে। এটা হচ্ছে Shamima fashion house, 01798575296। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।